শুরু করো। আস্তে আস্তে করো। তুইও দাঁড়ায় যাবে সাথে সাথে। হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আপনাদের যে একটি গাছ আমরা দেখানোর চেষ্টা করলাম, আসলে এই গাছটি অনেকেই হয়তো চিনতে নাও পারেন। এটি হলো একটি চা গাছ, যার আনুমানিক বয়স হতে পারে 30 থেকে 35 বছর। আসলে এই গাছটি অনেকেই হয়তো নাও চিনতে পারেন, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, দেখানোর চেষ্টা করলাম এই গাছটি। আসলে এটি হচ্ছে পার্বত্য খাগড়াছড়ির একটি সর্ববৃহৎ চা বাগান। আমরা এই চা বাগানে এসেছি এবং অনেক ভালো লাগলো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, যার কারণে আমি আসলে এখানে ঘুরে ঘুরে দেখলাম এবং জানতে পারলাম এই চা গাছ সম্পর্কে, যে আসলে এই গাছগুলোর বয়স কতদিন, কেমন হয়ে থাকে এবং এটা আসলে কিভাবে পরিচর্যা করতে হয়, সে বিষয়ে আমি আসলে জানার চেষ্টা করেছি এখানকার চা বাগান কর্তৃপক্ষের কাছ থেকে এবং আপনাদের মাঝে শেয়ার করব। এই চা গাছটি আসলে বহুরূপী একটি অর্থকারী ফসলের একটি গাছ। এই গাছটি দিয়ে কিন্তু আসলে এই চায়ের পাশাপাশি এই গাছটি যখন আরও মোটা হবে, আরও চারদিকে যখন ঘেরাও হয়ে গোল হয়ে উঠবে, তখন এটা দিয়ে কিন্তু শোপিসও বানানো হয়। অনেক বড় বড় রেস্টুরেন্ট, অনেক বড় বড় জাদুঘরও আপনারা এরকমটি দেখতে পাবেন যে একটি গাছের উপর একটি ঘর বানানো আছে বা একটি টি টেবিলের উপরে গ্লাস দেওয়া, অথচ একটি বট গাছের মতো। তো সেম আসলে এই গাছটি সেই গাছ, যে গাছের মাধ্যমে আসলে বিভিন্ন শোপিস তৈরি করা হয়। তাছাড়াও চায়ের তো কোনো বিকল্প নেই। যে চায়ের মাধ্যমে আসলে আমাদের বাংলাদেশ অনেক একটা পপুলার একটি খাবার চা। এই চা দিয়ে আসলে আমাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং আসলে গোল বৈঠক এবং অতিথি আপ্যায়নে কিন্তু চায়ের কোনো বিকল্প নেই, আপনারা জানেন। তো এই চাটা আসলে এই এলাকায় আসলে উৎপাদন করা হয়ে থাকে। তো আসলে এই এলাকার চায়ের অনেক জনপ্রিয়তা রয়েছে, যেটি সারা বাংলাদেশে। তো তার জন্যই আসলে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।